বন্ধুরা এখন চলছে পবিত্র অঘ্রায়ণ মাস আর এই পবিত্র অঘ্রায়ণ মাসে আপনি যখন রাতে ঘুমাতে যাবেন সেই ঘুমাতে যাওয়ার আগে আপনি বালিশের নিচে রেখে দেবেন এই সামান্য একটি জিনিস আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের সমস্যা সমাধান হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা আপনি একেবারে ঠিক শুনেছেন আপনি যদি চরম দারিদ্রতার মধ্যে থেকে থাকেন তাহলে দেখবেন আপনার হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে আপনি যদি দুর্বল হয়ে থাকেন আপনি সবল হয়ে যাবেন আপনি যদি অসুস্থ থাকেন আপনি সুস্থ হবেন আর আপনার জীবনে যদি দুঃখ কষ্টে ভরা থাকে তাহলে আপনি সুখ শান্তি পাবেন বন্ধুরা এক কথায় বলতে গেলে আপনাদের ভাগ্য রাতারাতি পরিবর্তন হয়ে যাবে আপনাদের দুর্ভাগ্যকে সরিয়ে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন বন্ধুরা আজকে আমি আপনাদেরকে এমন একটি জিনিস সম্পর্কে জানিয়ে দেব যেটি কেবলমাত্র রান্নার যে শুধুমাত্র স্বাদ বৃদ্ধি করতে ব্যবহার করা হয় শুধু তাই নয় এই জিনিসটি জীবনে সমস্ত সমাধান ঘটাতে বিশেষ কিন্তু ভূমিকা পালন করে থাকে বন্ধুরা আপনারা হয়তো ভাবছেন আপনাদেরকে লবঙ্গ রাখার কথা বলব অথবা এলাজ রাখার কথা বলব না বন্ধুরা আজকের এই ভিডিওটির মাধ্যমে কোনো লবঙ্গ বা এলাচ বা এক টাকার কয়েন বা তুলসী পাতা এই সব কোনো কিছু রাখার কথাই আপনাকে বলবো না বা জানাবো না বন্ধুরা আজকে এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিশেষ সম্পর্কে জানিয়ে দেব সেই জিনিসটি আপনি অতি সহজেই আপনার রান্নাঘর থেকে পেয়ে যাবেন এবং এই জিনিসটি আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার বালিশের নিচে যদি রেখে ঘুমান তাহলে আপনি সকালবেলা উঠেই দেখবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের সমস্যা সমাধান হয়ে গেছে হ্যাঁ বন্ধুরা এটি শুনতে অবিশ্বাস লাগলেও এটাই সত্য আপনি যদি বিশ্বাসের সাথে এই উপায় বা ক্রিয়াটি যদি করতে পারেন তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে এটি কতটা চমৎকারী একটি উপায় বন্ধুরা এই জিনিসটি কিভাবে আপনি আপনার বাড়ির নিচে রাখবেন বা কখন করবেন এই সমস্ত কিছুটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব তাই বন্ধুরা এই প্রসঙ্গে বিস্তারিত জানার জন্য আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না বন্ধুরা এইবার আসুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি বন্ধুরা আমাদের এই জগতে এমন অনেক মানুষই দেখা যায় যারা বিভিন্ন রকমভাবে মানসিক চিন্তায় ভোগেন আবার কারো কারো জীবনে চরম অশান্তিও দেখা দেয় চরম অশান্তিও দেখা যায় এছাড়াও যাদের হাটের সমস্যা রয়েছে সেই হাটের সমস্যা থেকে শুরু করে ডায়বেটিসের মতো কঠিন কঠিন রোগগুলোর জন্যেও যারা মনের মধ্যে দুশ্চিন্তা করে থাকে এবং এরই পাশাপাশি যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলে রাখি যে আপনার জীবনে যদি এই সমস্ত সমস্যা থেকে থাকে তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু আপনার জন্য বন্ধুরা এই সকল সমস্যা আপনারা যদি দূর করতে চান তাহলে সপ্তাহের আপনারা যে কোনো দিন এই উপায় বা ক্রিয়াটি আপনারা করতে পারে তবে বন্ধুরা মঙ্গলবার বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন এই তিনটি দিনের মধ্যে যে কোনো একটি দিন যদি আপনি করতে পারেন তাহলে আপনি সব থেকে বেশি সুফল পাবেন বন্ধুরা এই উপাচারটি করার জন্য আপনাকে যেটি নিতে হবে একটি ছোট্ট লাল কাপড় এবং তিন কোয়া উসুন হ্যাঁ বন্ধুরা আপনি একেবারে ঠিকই শুনেছেন এই দুটি উপকরণ দিয়েই আপনি পারবেন আপনার জীবনে থাকা সমস্ত রকমের সমস্যার সমাধান ঘটাতে বন্ধুরা এই উপাচারটি করার জন্য আপনাকে যেটি করতে হবে সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেকে শুদ্ধ করে নিয়ে সংঘ করে রাখা তিনকোয়ার উসুন সর্বপ্রথমে খোলাটি ছাড়িয়ে নিতে হবে এবং তারপরে ছোট্ট একটি লাল কাপড়ের মধ্যে ওই তিন কোয়া রুসুনকে ওই লাল কাপড়ের মধ্যে রেখে একটি পুটুলি করে একটি সাদা সুতো দিয়ে বাঁধবেন আর তারপরেই আপনি যখন রাতে ঘুমাতে যাবেন তার আগে আপনি যে বালিশে মাথা দিয়ে ঘুমান সেই বালিশের নিচে ওই রুসুন ভরা পুটুলিটি আপনি রেখে দেবেন বন্ধুরা আপনার বাড়ি যদি কোনো সদস্য জীবনে যদি এই রকমের সমস্যা দেখা যায় তাহলেও কিন্তু আপনি তার বালিশের নিচেও এই রুসন ভরা পটুলিটি রেখে দিতে পারেন আর যদি আপনার জীবনে এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই আপনি নিজেও আপনার নিজের বালিশের নিচে এই তিন কোয়া রুসন ভরা পুটুলিটি রেখে ঘুমান দেখবেন বন্ধুরা সারা রাত এই রুশুনগুলি থাকার ফলে আপনার মধ্যে থাকা সমস্ত রকমের নেগেটিভ চিন্তাভাবনা দূর করতে কিন্তু সাহায্য করবে এবং আপনার শরীরে প্রবেশ করবে পজিটিভ এনার্জি যার ফলস্বরূপ আপনার মন যেমন সতেজ এবং সুস্থ থাকবে ঠিক তেমনই আপনার মনে থাকা সমস্ত প্রকার চিন্তাভাবনা দূর হয়ে যাবে আর আপনার মন যদি ভালো থাকে তাহলে আপনার শরীর অবশ্যই ভালো থাকবে তাই বন্ধুরা আপনার পক্ষে সম্ভব হলে অবশ্যই উপাচারটি জীবনে একবার হলেও আপনি প্রয়োগ করে দেখবেন সুফল পাবেন হাতে নাতে বন্ধুরা আমি একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি আপনার মাথার নিচে ওই রুশনের কুয়াগুলি থাকলে আপনার হার্টের সমস্যা আপনার ডায়াবেটিস বা আপনার যকৃতের সমস্যা বা অনির্দিত যে কোনো সমস্যা এবং ঘুমালে দুঃস্বপ্নের যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি থেকেও কিন্তু আপনি সুনিশ্চিতভাবে অবশ্যই কিন্তু মুক্তি পাবেন যদি তিন কোয়া রসুন আপনার বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন তাই বন্ধুরা আপনি জীবনে একবার হলেও প্রয়োগ করে দেখবেন এতে আপনাকে বেশি কিছু খরচও করতে হবে না মজার ছলেই করে দেখুন না শুধু মাত্র তিন কোয়া রসুন বন্ধুরা এর পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটি উপায় বা ক্রিয়া সম্পর্কে জানিয়ে দেব যেটি আপনার জীবন থেকে অর্থের সমস্যাকে দূর করে মানসিক শান্তি এনে দিতে সাহায্য করবে হ্যাঁ বন্ধুরা এর ফলে আপনার হাতে প্রচুর পরিমাণে অর্থ আসতে কিন্তু বাধ্য হবে তবে বন্ধুরা এই উপাচারটি করার জন্য আপনাকে একটি পাতা নিতে হবে আর এই গাছটি আমাদের হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক মানুষের বাড়িতেই কিন্তু রয়েছে হ্যাঁ বন্ধুরা আপনি একেবারে ঠিকই শুনেছেন আর সেই গাছটি হলো তুলসী গাছ কারণ বন্ধুরা এই যে তুলসী গাছ তুলসী গাছের যে পাতা এই তুলসী পাতার মধ্যে কিন্তু একাধিক গুণ রয়েছে যেটা কিন্তু আমরা সবাই জানি আর এই তুলসী পাতা কিন্তু আপনার জীবনের সমস্ত দুশ্চিন্তা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে তো বন্ধুরা এই উপচারটি করতে আপনাকে কিন্তু প্রথমেই সংগ্রহ করে নিতে হবে এই তুলসী পাতা তবে সন্ধ্যার আগে আপনাকে সংগ্রহ করতে হবে চারটি সতেজ এবং নিখুঁত তুলসী পাতা বন্ধুরা এই চারটি তুলসী পাতা এবং আপনার একই সাথে প্রয়োজন পড়বে একটি ছোট্ট প্লাস্টিকের কোট বন্ধুরা এই দুটি উপকরণ দিয়েই আপনি উপাচারটি করতে পারবেন বন্ধুরা এই উপাচারটি করতে হলে আমি আপনাকে আগেই বলেছি সূর্য থাকাকালীন অবস্থায় আপনাকে সংগ্রহ করে নিতে হবে তুলসী পাতা চারটি কেননা বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি সূর্যাস্তের পর তুলসী পাতা বা তুলসী গাছ স্পর্শ করা কিন্তু একেবারেই নিষেধ সেই জন্যই বন্ধুরা সূর্য অস্ত যাওয়ার আগে আপনাদেরকে চারটি তুলসী পাতা সংগ্রহ করে নেবেন তারপরে সন্ধ্যাবেলায় আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই তুলসী পাতাগুলি সর্বপ্রথম গঙ্গা জলে শুদ্ধ করে ভগবান শ্রীহরীর আপনি চরণে নিবেদন করবেন বন্ধুরা আপনার বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণ বা রাধারানীর ছবি বা মূর্তি যদি থেকে থাকে তাহলে তার চরণে এই তুলসী পাতাগুলি আপনি নিবেদন করবেন এবং করজোর করে আপনার সমস্ত মনোবাঞ্ছার কথা তাকে জানাবেন এবং তারপরে তাদের চরণ থেকে তুলসী পত্রগুলি সংগ্রহ করে ছোট প্লাস্টিক কৌটোর মধ্যে আপনি ভরে রেখে দেবেন আপনার বালিশের নিচে আপনি সকালবেলা উঠেই দেখবেন এর অবিশ্বাস্য সুফল আপনি দেখতে পাবেন বন্ধুরা সারা রাত্রি ধরে তুলসীপত্রগুলি আপনার বালিশের নিচে থাকলে আপনার নেগেটিভ চিন্তাভাবনাগুলি দেখবেন দূর হয়ে যাবে এবং পজিটিভ এনার্জি অবশ্যই কিন্তু সঞ্চয় ঘটবে একই সঙ্গে আপনার জীবনে থাকা সমস্ত সমস্যার সমাধান সুনিশ্চিতভাবেই ঘটাবে বন্ধুরা পরের দিন সকালবেলায় বালিশের তলা থেকে কৌটোর মধ্যে রাখা তুলসী পাতা সংগ্রহ করে আপনি নদী বা পুকুরেতে সেগুলিকে ভাসিয়ে দেবেন তো বন্ধুরা আপনি যখন জলের মধ্যে ভাসাবেন তখন কিন্তু একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন তখন কেউ যেন আপনাকে দেখে না ফেলে বন্ধুরা আপনারা যদি এই উপাচারগুলি করতে পারে। তাহলে আপনারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে তো বন্ধুরা তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন